15 আগস্ট পর্যন্ত থাকছে ধামাকা অফার। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরা আবারও নতুন কিছু স্টক নিয়ে চলে আসলাম আমাদের ডিসপ্লে বাজারে। তো আমাদের এখানটায় থাকছে ধামাকা অফার, 15 আগস্ট পর্যন্ত থাকছে ধামাকা অফার। তো যে ভাইরা ভাবছো যে ফার্স্ট হ্যান্ড এবং সেকেন্ড হ্যান্ড ফোন কিনবো, তারা অবশ্যই আমাদের দোকানে আসো আর সহজ কিস্তির মাধ্যমে ফোন পারচেস করো। তো যে ভাইরা ভাবছো যে second hand phone, second hand iPhone লাগবে, তাদের জন্য ভিডিওটা। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, দেখিয়ে দিন, এটা আছে আপনার আইফোন XS, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো দেখতে পাচ্ছেন কেমন কন্ডিশন আছে বা না আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা এখনো, এটা ডেমো ছিল, এই যে ডেমো ছিল, আপনাদের সামনে তুলে দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কেমন কন্ডিশন আছে বা না আছে। এই ফোনটার দাম আছে শুধুমাত্র 4999 টাকা। 4999 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনি আইফোন XS। তো যে ভাইরা ভাবছিল যে কম বাজেটে আইফোন নিব, তাদের জন্য আর একটা আইফোন। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আপনার আইফোন 7 প্লাস। দেখতে পাচ্ছেন কন্ডিশন আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন কন্ডিশন আপনার সামনে আছে। তো এটা থাকছে আপনার 3999 টাকা। 3999 টাকা দামের পেয়ে যাচ্ছেন আপনি আইফোন 7 প্লাস। আপনি 4999 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনি আইফোন XS। তো দেখতে পাচ্ছেন কন্ডিশন গুলো কেমন আছে বা না আছে, আপনাদের সামনে কন্ডিশন আছে। তো অ্যান্ড্রয়েডের ডিল, অ্যান্ড্রয়েড যারা ভাবছো যে কিপ্যাডের ফোনে, আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনার এই ফোনটার দাম কত আছে? এই ফোনটার দাম আছে 1250 টাকা, কিপ্যাড, নতুন দাম। আপনাকে এই প্রাইজে আপনাকে দেবো অ্যান্ড্রয়েড ফোন। অ্যান্ড্রয়েড, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন আছে। তো এটা আছে ভিভো Y91। তো কন্ডিশন আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন কন্ডিশন আপনার সামনে আছে। তো এই যে দেখুন ভিভো। তো এটার প্রাইস হচ্ছে আপনার 1999 টাকা। 1999 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনি ভিভো Y91। তো এমন কন্ডিশনের ফোন পেতে হলে আপনারা কোথায় আসবেন? জলঙ্গি ডিসপ্লে বাজার। তো আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই আমাদের ডিসপ্লে বাজারের। জলঙ্গি, কেউ যদি ডোমকল থেকে আসে, ডোমকল থেকে সুদিশার মোড় পেরিয়ে 50 মিটার আমাদের দোকান। কেউ যদি করিমপুর থেকে আসে, জলঙ্গি মেন বাজার থেকেই আমাদের 50 মিটার এগিয়েই সুদিশার মোড় থেকে আমাদের দোকান ডিসপ্লে বাজার। তো আমাদের দোকানে আপনি ফার্স্ট হ্যান্ড এবং সেকেন্ড হ্যান্ড ফোন পেয়ে যাবেন একদম বেস্ট প্রাইজে। তো আমাদের অফার থাকছে 15 আগস্ট পর্যন্ত, আমরা অফার দিয়ে দিয়েছি, আমরা 15 আগস্ট পর্যন্ত থাকছে ধামাকা অফার। যে কোনো ফোন কিনলে আপনি 1999 টাকা দামের ফোন কিনলেও পাবেন এমন গিফট। 1999 টাকা দামের ফোন কিনলে পাবেন আপনি গিফট।
তার সাথে পাবেন আপনি, এই যে দেখুন, তার সাথে পাবেন আপনি বক্স পাবেন, চার্জার, বিল। আমাদের যে কোনো ফোন পারচেস করলে পাবেন আপনি এমন বক্স পাবেন, এর ভেতরে চার্জার আছে, এটা ফোন আছে, আর এই যে গিফট। 15 আগস্ট পর্যন্ত থাকছে এমন অফার, এমন অফার কেউ পারবে না, শুধু পারবে ডিসপ্লে বাজার। তো আপনাদেরকে বলবো আমাদের দোকানে আসুন আর এসে ভিজিট করুন। তো চলো আরো কিছু কালেকশন দেখাবো। তো যে ভাইরা বলেছিল যে কার্ভ ডিসপ্লে ফোন নেব, কার্ভ ডিসপ্লে কম বাজেটে নেব, তাদের জন্য কার্ভ ডিসপ্লে কম বাজেটে আজকে দেখাতে চলেছি, একদম সস্তাতে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটো জি 85, মোটো G85 5G, 8 GB RAM আর 128 জিবি মেমোরি। তো দেখতে পাচ্ছেন কন্ডিশন আপনার সামনে আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো এটার প্রাইস থাকছে কত জানেন? তো এটার প্রাইস থাকছে আপনার 12,999 টাকা। 12,999 টাকা দেবেন ফোন পেয়ে যাচ্ছেন আপনি curve display, in fingerprint display. তো এমন কন্ডিশনের ফোন পেতে হলে আপনি আসবেন কোথায়? জলঙ্গি ডিসপ্লে বাজারে। আপনি এমন কন্ডিশনের ফোন পেয়ে যাবেন ফিনান্সে, আপনি এমন কন্ডিশনের ফোন পেয়ে যাবেন ফিনান্সে। আমাদের যে কোনো ফোন পাবেন আপনি ফিনান্সে। তো দাদা একটু কালেকশন গুলো একটু ভালো করে দেখিয়ে দিন, আমাদের ডিসপ্লে বাজারে কেমন কালেকশন থাকে বা না থাকে। আমাদের ফোন কিনলে পাবেন, আমাদের ডিসপ্লে বাজারে ফোন কিনলে পাবেন আপনি বক্স পাবেন, চার্জার পাবেন, বিল পাবেন। আর আমাদের প্রত্যেকটা ফোনে যাচ্ছে চেকিং গ্যারান্টি, 10 দিনকার চেকিং গ্যারান্টি। তো আপনাদেরকে দেখাবো আমাদের দোকানে কতদিনকার এবং কেমন পুরানো ফোন পাওয়া যায়। তো সবাই তো এই জানে, এটা হচ্ছে দেখ একটু দেখিয়ে দিন দাদা, এটা হচ্ছে ওয়ান প্লাস, এটা হচ্ছে OnePlus Nord C4 Lite। Condition তো আপনার সামনেই দাদা, জাস্ট একদিনকার পুরনো আছে আমাদের। এটা আছে জাস্ট একদিনকার পুরনো। এই যে দেখতে পাচ্ছেন উপরকার যে র্যাপিংটা করা আছে, এই যে র্যাপিংটা করা আছে, এই র্যাপিংটা এখন পর্যন্ত করা আছে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন কন্ডিশনে আমাদের ডিসপ্লে বাজারে ফোন থাকে বা না থাকে। তো এটা আছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটার প্রাইস থাকছে আপনার 16,999 টাকা। 16,999 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনি 8/256 জিবি। তো 8/256 জিবি, তার সাথে পেয়ে যাবেন আপনি রিয়েলমির এই এমন ধরনের হেডফোন। যে কোনো ফোন পারচেস করলে পাবেন আপনি গিফট।
তো যে ভাইরা ভাবছো যে গেমিং ফোন ইউজ করবো, তাদের জন্য গেমিং ফোন। তো এটা আছে আপনার রিয়েলমি, এই যে দেখিয়ে দিন একটু, এটা আছে আপনার রিয়েলমি জিটি মাস্টার। তো এটা থাকছে 6/128 জিবি। তো এটা আপনার প্রাইস কত আছে বা না আছে আমি সম্পূর্ণটা বলবো। তো এটার প্রাইস আছে আপনার 7999 টাকা। 7999 টাকায় আপনার পাচ্ছেন মোটো জি, সরি, তো পেয়ে যাচ্ছেন আপনি রিয়েলমি জিটি মাস্টার। তো জিটি মাস্টার পেয়ে যাচ্ছেন 7999 টাকা দিয়ে। এই ফোনটা থাকছে ফিক্সড রেট, একদম ফিক্সড রেট। আপনাদেরকে যেই রেট গুলো বললাম, এই যে দেখতে পাচ্ছেন যেই ফোনের রেট গুলো বললাম সবগুলো থাকছে আপনার ফিক্সড রেট। আপনি পেয়ে যাবেন একদম বেস্ট অ্যান্ড চিপ প্রাইসে। তো যে ভাইরা বলেছিল যে 5G কম বাজেটে আছে কি, আমাকে অনেকজনা ফেসবুক দেখে পেজে থেকে আমাকে বলে যে দাদা কম বাজেটে 5G কি ফোন আছে আপনার কাছে? তো আমাদের কম বাজেটে 5G phone এসে গেছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা দেখছেন আপনার স্যামসাং A14 5G 6/128। তো তারপরে আছে আপনার iQOO Z6 Lite আছে আপনার, এগুলো কম বাজেটের phone. iQOO Z6 Lite, Samsung A14 5G, Tecno, আপনার Tecno Camon 20 Pro, Camon 20 Pro, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব একদম কম বাজেটে। কত থেকে স্টার্টিং আমাদের 5G device আপনারা পাচ্ছেন, এমন 5G device, এই যে দেখতে পাচ্ছেন এমন 5G device আপনারা পেয়ে যাবেন ডিসপ্লে বাজারে একদম বেস্ট প্রাইসে। তো পেয়ে যাবেন আপনারা 5999 টাকা থেকে স্টার্টিং, 5999 টাকা থেকে আমাদের 5G phone starting price আছে। তো আপনাদেরকে দেখালাম আমাদের দোকানে কেমন কালেকশন আছে বা না আছে। আর একটা দেখো আপনাদের বেস্ট মডেল, যাকে বলে ক্যাডবেরি, যাকে বলে ক্যাডবেরি। এই যে দেখতে পাচ্ছেন ভিভো V29e 8/256 GB আছে, দেখতে পাচ্ছেন কন্ডিশন তো আপনার সামনেই, কন্ডিশন তো আপনার সামনে আছে, কেমন কন্ডিশন আছে বা না আছে, একদম পুরো চকলেট, কোন রকম কোনো স্ক্র্যাচ বাগারা কোনো কিছু পাবেন না, একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন পাবেন। এই যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে কন্ডিশন আছে, একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন। তো এই ফোনগুলো থাকছে একদম বেস্ট প্রাইজে। আপনারা আসুন, এসে ভিজিট করুন আমাদের ডিসপ্লে বাজারে। আমাদের ডিসপ্লে বাজারে যে কোনো ফোন, যে কোনো ফোন আপনি 1999 টাকা দামের ফোন কিনলেও পাবেন আপনি এমন গিফট।
তো যে ভাইরা ভাবছিল যে জিও ফোন ইউজ করব একদম কম প্রাইসে, এগুলোতে ইন্টারনেট চলে, আপনি ইউটিউব পারবেন, ফেসবুক পারবেন, হোয়াটসঅ্যাপ পারবেন করতে। তো এটা আছে 199 টাকা। এটা আছে আপনার 199 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনি ইন্টারনেট ইউজ করা ফোন, সেটা হচ্ছে জিও। সেটা হচ্ছে জিও, আপনি পেয়ে যাবেন 199 টাকাতে ইন্টারনেট ইউজ করা ফোন। আপনি ফেসবুক পারবেন, ইউটিউব পারবেন, হোয়াটসঅ্যাপ পারবেন, সব রকম সব পারবেন। তো এমন কন্ডিশনের ফোন পেতে হলে আপনাদেরকে আসতে কোথায় হবে? ডিসপ্লে বাজারে। তো আপনারা আসুন আর ভিজিট করুন। আর আপনাদেরকে বলবো, আমাদের দোকানে ফিনান্সের সুবিধাটাও আছে, আপনারা সহজ কিস্তির মাধ্যমে ফোন পারচেস করতে পারবেন। আপনারা আসুন, এসে একবার ভিজিট করুন আমাদের ডিসপ্লে বাজারে। ধন্যবাদ।